আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ঢাকার প্রথম এবং সবচাইতে পুরাতন ফাস্টফুডের দোকানের সামনে। ঢাকার বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট থেকে কিছু দূর এগুলে গুলিস্তানের আঠারো বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে অবস্থিত এই নিউ পূর্ণিমা স্ন্যাকস বার। উনিশশো বাষট্টি সালের দিকে শেখ আমিনউদ্দিন এই দোকানটি প্রতিষ্ঠা করেন। তৎকালীন সময়ে ঢাকার কোথাও তেমন একটা জিলাপি পাওয়া যেত না। শেখ আমিরুদ্দিন সাহেব তখনকার সময়ে ভারতের নাগপুরে হালুয়াইদের কাছ থেকে জিলাপি বানানো শিখে এই নিউ পূর্ণিমা স্ন্যাকস বারে জিলাপি বিক্রি শুরু করেন। তৎকালীন সময় থেকে এই মোটা জিলাপির জন্যই নিউ পূর্ণিমা স্ন্যাকস বার বেশ বিখ্যাত। এই জিলাপির পাশাপাশি এই দোকানের বিশেষ আইটেমগুলো হচ্ছে কলিজা সিঙ্গারা, সমোচা, পেটিস, ডিম চপ, স্বামী কাবাব, চিকেন ফ্রাই, বন ইত্যাদি। ঢাকাবাসী এবং ভোজন রসিকদের কাছে এই নিউ পূর্ণিমা স্ন্যাকস বারের আইটেমগুলো বেশ জনপ্রিয়। শুরু থেকেই এই নিউ পূর্ণিমা স্ন্যাকস বার দোকানটিতে এই আইটেমগুলো এখনও বিক্রি হচ্ছে। খাবারের স্বাদ এবং আইটেমগুলোর দিক থেকে তেমন কোনো পরিবর্তন আসেনি, শুধুমাত্র সময়ের সাথে সাথে মূল্যটাই বৃদ্ধি পেয়েছে। তাদের fast food আইটেমগুলোর সাথে তাদের নিজস্ব তৈরি করা এই সসটি তারা দিয়ে থাকেন। নিয়েছিলাম তাদের আলু সিঙ্গারা, সমোচা, ডিম চপ, স্বামী কাবাব এবং চিকেন ফ্রাই বার্গার। তাদের দেয়া সসের সাথে এই খাবারগুলোর স্বাদ বেশ সুস্বাদু লেগেছে। তবে এই স্বামী কাবাবটা ছিল আমার কাছে অ্যাভারেজ। এছাড়া বাকি আইটেমগুলো বেশ সুস্বাদু। ব্রেড ক্রাম দিয়ে ভাজা চিকেন ফ্রাইটাও বেশ মজা ছিল।
দোকানটিতে এখনো সেই পুরনো দিনের ছোঁয়া রয়েছে। এখানকার সবচাইতে বিখ্যাত আইটেম তাদের এই জিলাপি। বর্তমান সময়ের বিভিন্ন জায়গার জিলাপির চাইতে তাদের এই জিলাপিটার স্বাদ একেবারে অন্যরকম। প্রায় তেষট্টি বছর পুরনো এই নিউ পূর্ণিমা স্ন্যাকস বার সুনামের সাথে এখনো তাদের ব্যবসা পরিচালনা করে আসছে।